করি। তো আওয়ামী লীগকে নিয়ে তেমন কোনো বিশেষ চিন্তা ভাবনা নাই। আওয়ামী লীগ বর্তমানে নির্বাচন করার অবস্থায়ও আছে বলে আমরা মনে করি না। আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন ইতিমধ্যে বলেছেন যে নির্বাচনের পর বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে একটি জাতীয় সরকার গঠন করার উদ্যোগ গ্রহণ করবে। এই হিসাবে ইসলামিক দল, বামপন্থী দল, সকল মতাদর্শের রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে একটি সমমনা দলের সরকার গঠন করার জন্যে বিএনপি উদ্যোগ গ্রহণ করবে। তো এখন তো নির্বাচনেরই কোনো ঠিক ঠিকানা নাই, কবে হবে বোঝা যাচ্ছে না। তবে আমরা প্রস্তুতি নিয়ে রাখছি যে যদি নির্বাচন হয়, সঠিকভাবে নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে বিএনপি অংশগ্রহণ করবে এবং আমরা জোটবদ্ধভাবে যেতে চাই। ইতিমধ্যে বারো দলীয় জোট এবং আরও দু একটি দলের সাথে বিএনপির আলাপ আলোচনা হয়েছে, যারা সমমনা দল। আমরা চাচ্ছি যে যাতে